কে চুল বাঁধে দিছে?
বাবা।
হুম?
মা।
মা। এখন কি কোথায় যাবা?
বাড়ি।
বাইরে গিয়ে কি করবা? তোমার ড্রেসটা একটু দেখাও তো। ড্রেসটা অনেক সুন্দর। তা বাইরে যাবা এখন?
বলো হাই। দেখে দেখে এদিকে আসো, শোনো শোনো, খুলো পরে খুলো, দাঁড়াও এখানে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও এইভাবে। আমাদের আরিয়ানাকে কেমন লাগছে জানাবেন আপনারা। কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ? বাইরে। ও, এই যে আরিয়ানা আজকে হচ্ছে রেজাল্ট ডে, ফার্স্ট টার্ম পরীক্ষা রেজাল্ট দিবে, তো সে রেজাল্ট আনতে যাবো আমরা। তো এক্সাইটেড? হুম
কুকুরকে আদর করছে।
হ্যাঁ বুড়ি, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাইরে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদেরকে আরেকবার AntoSmi ব্লগে স্বাগতম। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন যাচ্ছি হচ্ছে নাস্তা রাস্তা খেয়ে আরিয়ানার স্কুলে, কারণ আরিয়ানার স্কুলে আজকে হচ্ছে ওর ফার্স্ট টার্মের রেজাল্ট দিবে, তো সেখানে যাচ্ছি। তো সেখানে গিয়ে তারপর এসে তারপর আপনাদের সাথে আবার ভিডিওগুলো শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। এই যে আমরা যাচ্ছি এখন আরিয়ানার পিসির বাসায়। আরিয়ানার রেজাল্ট নিল, স্কুল থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি। আরিয়ানা খুব খুশি, ও ভালো রেজাল্ট করছে, সবগুলোতে A+, এই জন্য আমরাও খুশি। তো এখন চলে যাচ্ছে ওর পিসির বাসায়। হ্যাপি। এই যে দেখাও এটা, এই যে। কেমন আছো?
এই তো ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো ভালো, ভালো আছেন?
এই তো ভালো।
এই যে চলে আসলাম ওর পিসির বাসায়। আরিয়ানা
কেমন আছো মা? ও বাবা, কি সুন্দর ইয়া দিছে, লাভ লাভ দিছে।
স্যার বলতেছে মিষ্টি ছাড়া তো দিব না।
কই দেখি রেজাল্ট। তুমি কি খাচ্ছ মা? আম্মা, ও মা, কি খাচ্ছ?
ছোটখাটো কি
কি করেছে বলো?
কম্পিউটারে প্র্যাকটিক্যালি ইয়া করাইছে, পতাকা আঁকাইছে, পারছে তো
আচ্ছা, কিসে এই ওয়ার্ডে?
ওয়ার্ডে। হ্যাঁ, এর আগের দিন আমি শিখাই দিছিলাম যে এটা এভাবে করো, শিখে গেছে।
হ্যাঁ, এমনি তো কম্পিউটার ধরে ধরে তো অভ্যাস।
হ্যাঁ
এ বাবা, ছোট ছোট বাইট। আজকে 10টার সময় দেখি সেই বলে ঝমঝম করে বৃষ্টি, আর হচ্ছে যে
3 দিন ধরে কারেন্ট যদি না থাকে তাহলে ফ্রিজের সব শেষ মনে করো।
সব গলে শেষ হয়ে যাবে।
তারপরে কি গরম, পানি না হয় তাও একটু চাপে উঠানো যাবে, কিন্তু ফ্রিজটা কি হবে? শেষ।
ফ্রিজ, অটোগুলোরও তো চার্জ নাই। তা তোমরা কিসে করে আসলা আজকে? অটো ভাড়া কেমন?
স্বাভাবিক।
এই যে দেখেন আমার দুই মেয়ে খাবার নিয়ে আসছে।
চুরি বুড়ি ঝুড়িটা দেখতেছে, ঝুড়িতে তো কলা নাই। সিঙ্গারা।
কে দিছে? কে দিছে মা? এটা কার?
বাবা।
বাবার?
কালকে প্রাইভেট ছুটি?
দাও বাবাকে, দাও, দাও বাবাকে একটা দাও।
কে বললো?
হ্যাঁ বাবাকে দাও।
Thank you.
আমার জন্য thank you.
কি হলো, বেশি গায়ে?
ওটা কার? তোমার?
আরে না, কি খাচ্ছ
সীমাই।
আজকে? কেমন তোমার দিন, কেমন আজকে? হ্যাপি?
আরিয়ানার মন খারাপ? বলো কেন মন খারাপ? হ্যাঁ
বলবে না। কি খাচ্ছ আরাধনা?
তুমি বলো তো।
কি খাচ্ছ? হুম?
এই যে সিঙ্গারা নিয়ে আসছে, আমরা এখন সিঙ্গারা খাবো। কি খাবে? ঝাল খাবে?
খাও, যাও খাও।
সেমাই খাইলাম, সিঙ্গারা খাইলাম, এখন আবার আম খাচ্ছি। দিদি একটা পর একটা খাবার দিয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটা যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই আরিয়ানার জন্য শুভকামনা করবেন, অবশ্যই একটা করে কমেন্ট করবেন, যাতে আমি ওকে পড়িয়ে শোনাবো এবং ও অনেক উৎসাহ পাবে, কারণ ও আজকে খুব ভালো রেজাল্ট করছে, সবগুলো সাবজেক্টে সে A+ পেয়েছে। তার জন্য অবশ্যই অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন, আর কমেন্টগুলো কিন্তু অবশ্যই আরিয়ানাকে উদ্দেশ্য করে করবেন, তাহলেই আমি ওকে পড়ে শোনাতে পারবো। কালকে বুড়ির নাচ দেখছেন?
ভাত খাই যাও, সবজি কচু দিয়ে।
বহুত কিছু খাইলাম,
কি আর খাইলা?
Thank you.
Thank you তোমাদেরকে।
কি চলো বাসায় যাই আমরা। হ্যাঁ চলো, বাই দাও পিসিকে।
পানি খাইছে?
ব্যায়াম করে বেশ,
কেন খাই?
ওকে ব্যায়াম করার স্টাইল দেখেন।
ও পানি না দিলে পরে পরে গিয়ে
বই দেখে দিল কেন?
তাহলে আমরা যাচ্ছি দিদি, thank you.
Thank you. তুমি থাকো, হ্যাঁ থাকবে না, দিদি থাকবে, হ্যাঁ দিদি থাকবে,
দিদিকে রাখা যাবে না।
দিদি থাকলে ওইও থাকবে।
তো আমরা দিদির বাসা থেকে আমরা এখন আমাদের বাসায় চলে যাচ্ছি। আর দিদি বলেছিল দুপুরে খাওয়ার জন্য, কিন্তু আর খাবো না, কারণ ওরকম প্রিপারেশন নিয়ে আমরা আসিনি। তো এখন বাসায় চলে যাচ্ছি, গিয়ে বাসায় দেখা হবে। আরিয়ানা দাদু আসছে বাড়ি থেকে, আর ওদের জন্য হচ্ছে লিচু নিয়ে আসছে। দেখেন কি সুন্দর হয়েছে, লাল টকটকা। এটা হচ্ছে বোম্বাই লিচু, তাই না?
হুম।
এই যে আরাধনা খুব খুশি, দাদু আসছে, খুব মজা।
আর এই যে আম,
এই বাড়ি না কেনা? আম? এই কেনা আম।
কেনা আম।
ওই দিন আপনি আম আনছিলেন না, ওই আমটা অনেক মিষ্টি ছিল। সুন্দর গন্ধ, সুন্দর তো গন্ধ করতেছে, খুব সুন্দর ঘ্রাণটা খুব সুন্দর লাগতেছে। আমার চুলের অবস্থা পানি পানি। এই দেখেন দাদা আম নিয়ে এসছে, সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে পাকা আমের। যাই
আর আজকে এই যে ওয়েদার, গতকালকে রাত্রে অনেক ঝড় বৃষ্টি হয়েছে।
তো এই যে আজকে রান্না করব হচ্ছে এই যে জলপাই আলু। এই জলপাই আলুকে আজকে ভর্তা করব আর হচ্ছে ডাল। আজকে সিম্পল খাবার আমরা রান্না করব। জলপাই আলু আপনারা কি নামে ডাকেন সেটা জানাবেন। আপনাদের ওখানে কোথায় কোথায় মানে পাওয়া যায়? আমাদের এখানে তো পাওয়া যায় এটা। এটার ভর্তা না অসাধারণ টেস্ট। এটার ভিতরটা হচ্ছে লাল এই আলুটার। আর ওদের জন্য এই যে শিং মাছ রান্না করব, আর হচ্ছে জলপাই আলু ভর্তা আর হচ্ছে ডাল। আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। এই যে আমার আলু সিদ্ধ করা হয়ে গেছে।
তো পরে ইচ্ছে ছিল আপনাদেরকে ভর্তাটা করে দেখাবো, কিন্তু পরে শরীরটা অনেক খারাপ হয়ে যাওয়ার কারণে আর কোনো কিছু দেখাতে পারিনি। তো এই যে ভর্তাটা ছিল দেখেন, আলুটা একদম লাল, আর এই ভর্তাটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা কে কে খেয়েছেন জানাবেন। আর ভিডিওটা এইটুক থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।